Hukba khlainai rok hakotorni borok rokni bagwi chamung simi riya hakotor gwnangwi ra o bachiba samungni sep bo hukba bechepni simino wngwi tongo hinui saka malmata hamkrai montri Sudhangshu Das. Tini Nalchar community hall o সিপাহীজলা হাঙখর বেরেমনি বিকশিত কৃষি সংকল্পনি অভিযাননি পাইথাক পান্দাও bo o kok narwkmani pandao hukba khlainai rokni bising hukbani manwi khwnwi bo bakjakha. Hangkhor beremni o pandao jila kasku okra Supriya Das Dutta, M L A Kishore Barman, Nalchar panchayat সমিতির চেয়ারপারসন স্বপন কুমার দাস no khobui হাংকর হুকবা ছয় শিখরনি তাংফাং রক tongbaimani.
এর সাথে সাথে আমাদের দেশের fifty five percent employment generation কিন্তু এই এগ্রি এবং এগ্রি অ্যালাইড সেক্টর থেকে হচ্ছে। এই অভিযানের মূল লক্ষ্যই হচ্ছে একদম প্রান্তিক চাষি থেকে শুরু করে প্রত্যন্ত এলাকার চাষি পর্যন্ত তাদের কাছে এগ্রিকালচারের টিম পৌঁছাতে হয়। তাদের সাথে কথা বলবে, তাদের সুখ দুঃখ জানবে, এই কাজ করতে গিয়ে তাদের কি কি কেমন ধরনের অসুবিধা হচ্ছে, কি রকমের সমস্যা তারা সম্মুখীন হচ্ছেন, এই বিষয়গুলিকে আইডেন্টিফাই করা এবং সলভ করা, তার সাথে সাথে তাদেরকে উৎসাহিত করার কাজও কিন্তু এই এগ্রিকালচার ডিপার্টমেন্ট হাতে নিয়েছে।